বর্তমান পরিস্থিতিতে সারা দেশের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ বন্ধ ঘোষণা করা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খোলা হবে এই নিয়ে শিক্ষামন্ত্রী তথ্য দিয়েছেন। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে এই আপডেটগুলো শেয়ার করব, কবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে পারে সেই বিষয়ে তোমরা জানতে পারবে। চলো শুরু করা যাক। The daily campus online পত্রিকার একটা নিউজ দেখছিলাম। এই নিউজটিতে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই, শিক্ষামন্ত্রী এই বিষয়টি জানিয়েছেন। নিউজটির বিস্তারিত অংশে রয়েছে, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোমবার 29 জুলাই বিকাল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। আরও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন যে এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা তো নেই। আর আপনারা যেমনটি বলছেন যে কয়েকজন নেমেছে বা কি হয়েছে সেই বিষয়ে বা সেই ব্যাপারে কোনো এই মুহূর্তে আমার কাছে তথ্য নেই বা আমাদের কাছে নেই। তথ্য পেলে আমরা জানতে পারবো। আজ মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা জানতে চাইলে তিনি বলেন যেটা, সেটি নিয়ে আমি তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি। তো মোটামুটি এখানে যেটা বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো এখন কোনো পরিস্থিতি নেই, এমনটি শিক্ষামন্ত্রী আজকে জানিয়েছেন। এদিকে যুগান্তর অনলাইন পত্রিকা একটা নিউজ করেছে যে কবে খুলবে প্রাথমিক বিদ্যালয়। তো এটার নিউজটির বিস্তারিত অংশে বলা হচ্ছে যে বৈঠক করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। শনিবার বিকালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ যে তথ্যটি দিয়েছেন, বলা হয়েছে যে চলতি সপ্তাহের মধ্যেই সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে, অর্থাৎ চলতি সপ্তাহের মধ্যেই প্রাথমিক বিদ্যালয়টা খুলে দেওয়া হবে। এছাড়া অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেই বিষয়ে সিদ্ধান্ত হবে খুব তাড়াতাড়ি, এই বিষয়টি তারা জানিয়েছেন। এছাড়া দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকা একটা নিউজ করেছে, এখানে বলেছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী ওই একই তথ্যই, অর্থাৎ এই মুহূর্তে এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সম্ভাবনা নাই এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি হবে সেই বিষয়ে তিনি জানিয়েছেন। তার মানে এই চলতি সপ্তাহে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হচ্ছে না, আগামী সপ্তাহে হয়তো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে বা এই সিদ্ধান্ত আসতে পারে। তবে এই সপ্তাহের মধ্যেই প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে, সেক্ষেত্রে আগামী সপ্তাহে তোমাদের হয়তো সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্মুক্ত করে দেওয়া হবে ও খোলা হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।